Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। আজকে ঠান্ডা কেমন পড়েছে জানো তো? ভীষণ। এই ঠান্ডা পড়ছিল না পড়ছিল না, এবার কেমন ঠান্ডা পড়েছে। সকালে উঠে আর ইচ্ছা করছে না মনো কাজ বাজ করি জানো তো। তো এদিকে দুধ গরমটা বসিয়ে দিয়েছি, মা চা করেছিল, আর এদিকে হচ্ছে একটু বিট গাজরের তরকারি করবো বলে বসিয়ে দিয়েছি। আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, আজকে আমাদের একটা পিকনিক আছে, তো যাব সেখানে। তার আগে একটু মানে তরকারি টরকারি করে নিই, একটু পরোটা মা করবে, খেয়ে তারপরে যাব। কারণ ভীষণ তো ঠান্ডা, মেয়েকে বাপের বাড়ি রেখে যাব আর ফিরেও বাপের বাড়ি থাকবো, আজকে আর বাড়ি আসবো না। তার জন্য আর কি একটু দেরি করে বেরোবো আমরা আর কি। ওর বাবা সকালেই বেরিয়ে গেছে সাতটার সময়, ও সব আর কি কেনাকাটা করে প্রিপারেশন করে তারপর হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে। এই যে বেরিয়ে পড়েছি আমার হাজব্যান্ড আর আমি, আর সামনে যাচ্ছে আমার ভাসুর ঠাকুর। যারা যারা আমার Vlog দেখো তারা জানো ও ও আমাদের পাশেই থাকে, তো ওকেও নিয়ে যাচ্ছি, নাহলে বোর হব। তো এটাই হচ্ছে বেসিক্যালি একটা গ্রামের দিকে যাচ্ছি। আমার বাপের বাড়িটা গ্রামের দিকেই, কিন্তু মানে অতটা না, কিন্তু আমরা আরও ভেতর দিকে যাচ্ছি। তো এখন বেরিয়ে পড়েছি, আর চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে। এই দিকটা যত আসা যায় না তত একটু গ্রাম্য পরিবেশ, আর খুব ভালো লাগে, খুব শান্ত একটা পরিবেশ। প্রচণ্ড ঠান্ডা, বাইকে যে কি ঠান্ডা লাগছে এসে কি বলবো। এই যে হাইওয়েতে চলে এসেছি, এবার হাইওয়ে থেকে একটুখানি গিয়ে ভেতরের দিকে ঢুকে যাব। মেনলি যাচ্ছি হচ্ছে রাজেন্দ্রপুরের দিকে। তো ভীষণ সুন্দর গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগছে। আর এটা কিন্তু মানে ফ্রেন্ডসদের একটা পিকনিক, ফ্রেন্ডস এবং তাদের ফ্যামিলি, মানে ওর প্রায় কুড়ি বছরের ফ্রেন্ডশিপ জানো তো, এরা ছোট্ট থেকে আমার হাজব্যান্ডরা তো বড় হয়েছে। আর এখানে দেখো এসে দেখতে পেলাম ধানের গোলা। এখন কি আর ধানের গোলা দেখা যায়? সবাই আগেই পৌঁছে গেছিলো, তা আমরাই সবাই দেরি, সব থেকে দেরি করে এলাম মেয়েকে রেখে তারপরে যেহেতু এলাম তার জন্যই একটু দেরি হয়ে গেল। আর এদিকে সবাই যাচ্ছি, এবার মেয়েরা একটু এক্সপ্লোর করতে, মানে জায়গাটা একটু ঘুরে দেখার জন্য। চারিদিকে বাগান আর বাগান আর পুকুর, আর হচ্ছে পুরো একদম একটা গ্রাম্য পরিবেশ বলতে পারো। দিনের বেলাটাই এত গাছপালায় একটু অন্ধকার অন্ধকার, রাতে তাহলে কী অবস্থা হয় একবার তাহলে ভাবো। রাতে একটা আর একটা জিনিস দেখলাম, ঘন ঘন যেরকম আমাদের ওখানে মানে মুদিখানার দোকান সব কিছু পাওয়া যায় সামনে। এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, মানে অনেক একটা মুদিখানায় দোকানই দেখলাম। আর এদিকটা দেখো সেই মনে হচ্ছে না একদম গ্রাম্য সুন্দর শান্ত একটা পরিবেশ, চারিদিকে পুকুর, চারিদিকে গাছপালা, খুব ভাল লাগছিল। একটা সত্যি একটা শান্ত পরিবেশ, মানে এসে না মনটা এত ভালো লাগছে কি বলবো। তো আমরা অনেকক্ষণ ধরে আমরা এই মেয়েরা ঘুরে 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 সবটা দেখেছি। মানে এখন এই জায়গাটা আসলাম, এরপরে মানে ফিরে যাব। তো সকালের খাবার মোটামুটি রেডি হয়ে গেছে, ফোন করছে। তো এই যে আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের জায়গাতে, স্পটে। তো খেয়ে টেয়ে নিয়ে একটু কফি টফি খাবো, তারপর হচ্ছে আবার যাব। এখন হচ্ছে কচুরি আর হচ্ছে মটরশুঁটির কচুরি আর হচ্ছে কাবলি ছোলা ডাল হয়েছে, আর তার সাথে হবে হচ্ছে কফি, চিকেন পকোড়া। তো চলো যাই। আর পুরো বাঁশবাগান, এইভাবে বাঁশবাগান অনেক দিন পর দেখলাম জানো তো। আমার বাপের বাড়ির ওদিকে আগে ছিল বাঁশবাগান, কিন্তু এখন সব এগুলো কেটে কেটে আর কি বাড়ি টাড়ি হয়ে গেছে। তো অনেক দিন পর এরকম বাঁশবাগানের মধ্যে দিয়ে কোথাও যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর চলো এবার খাওয়া দাওয়া করা যাক। আমি দুটো কচুরি নিয়েছি, কারণ সকালবেলায় একটা পরোটা খেয়েছিলাম আর কি, ওর জন্যই পেটটা ভরা ভরা, সেভাবে খিদে পাইনি। তো চানা মশলাটা খুব ভালো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর সবাই মিলে বসে পড়েছি খেতে। এভাবে অনেক দিন পর সবার সাথে দেখা, এভাবে মানে পিকনিক টিকনিক করলে মাঝে মাঝে বা পুজোর সময় কোথায় ঘুরতে গেলে কিন্তু সবার সাথে আবার দেখা হয়, ভীষণ ভালো লাগে। আর আমার মানে হাজব্যান্ডের এই ফ্রেন্ডরা তো অনেক বছরকার পুরনো, জানো তো, বলতে পারো প্রায় কুড়ি বছর হয়ে গেল ওদের বন্ধুত্ব। তো খুব ভালো একটা মানে পরিবেশ আর খুব ভালো একটা মানে ভাইব বলতে পারো। আর এদিকে চলে এসেছে দেখো ফুলকপি, ওলকপি, গাঁদা ফুল, তারপরে বাঁধাকপির গাছে ভর্তি চারিদিকটা, ধনেপাতা, মানে যেদিকেই তাকাচ্ছি এই আর কলা গাছ। তো ভীষণ সুন্দর একটা পরিবেশ আর ভীষণ সুন্দর, মানে কি বলবো, এরকম পরিবেশে আসলে না মনটাই যেন ভালো হয়ে যায়। এখনও সেই গ্রাম্য পরিবেশ আমরা দেখতে পাই না, কিন্তু যতটুকু পাই ততটুকু মনের মধ্যে খুব সুন্দরভাবে গাঁথা থাকে আর খুব ভালো লাগে এগুলো এক্সপোর্ট এক্সপ্লোর করতে। তো এখান থেকে আমরা চলে গেলাম এই যে রাজেন্দ্রপুর এপি স্কুল, এখানে চলে এসেছিলাম। এখানে একটা মন্দির আছে, মন্দিরটা ঘুরবো তারপরে যাব। খুব ভালো লাগছে জায়গাটা, এত নির্জন শান্ত একটা পরিবেশ, মানে চারিদিকটা শান্ত, কোনো মানে গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, প্যাঁ পো কিচ্ছু নেই, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে এসে মানে দুদণ্ড বসলেও যেন মনের সব দুঃখ চলে যায়, মনটা একেবারে শান্তি হয়ে যায়। তো এই যে মন্দিরটায় আমরা সবাই চলে এসেছি, তো এখান থেকে একটু মন্দিরটা দেখে একটু ফটো টটো তুলে একটু ভিডিও টিডিও করে তারপরে কিন্তু যাব বাড়ির দিকে।
আচ্ছা, ভয়েসে যদি একটু নয়েজ আসে তার জন্য কিন্তু খুব সরি। এখানে আবার অনুষ্ঠান শুরু হয়েছে, মাইক লাগানো, তো ভীষণ অসুবিধা জানো তো ভয়েস দেওয়ার। তো দেখো এই মন্দিরটার মাঝখানেই তুলসী মাতার এই যে জায়গাটা, সেটা কত সুন্দরভাবে বাঁধানো, আর এই পুকুরে সবাই স্নান করে, কি ভালো লাগছে। আমার না সেই মানে ছোটোবেলাকার কথা মনে পড়ে যায় এইসব গ্রাম্য পরিবেশ দেখলে। পুকুরে চান করা তো এখন আমরা ভুলেই গেছি, তাই না? তো ভীষণ ভালো লাগছে এখানে এসে দেখছি এরা আবার নাচ শুরু করে দিয়েছে। তো দেখো এদের নাচ, তোমরাও দেখো।
साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं
না না আমি ভিডিও করি, যা। না না না, আমি নাচবো না, পেট গোলাচ্ছে।
हो जाएंगे हम कल्ली मैली बुके शॉट।
তুমি নাচো, তুমি ভালো নাচছো, আমি ভিডিও করব।
पानी पानी और दिल भी सानी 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 सानी। आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी जब तू नहीं है बात न माने।
आज दिल है पानी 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 और दिल भी पानी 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 पानी। आ जाओ on the beach यारा, फोटो मेरी खींच, फूटी किस्मत होगी तेरी जब तू नहीं ये बात न माने। ओहो ओहो।
এদিকে রান্না চলছে, ওদিকে নাচ গান হচ্ছে। আর আমার হাজবেন্ড তো একবার যদি গান বাজিয়ে ওকে দাঁড় করিয়ে দাও, সে তো নাচতেই থাকবে, নাচতেই থাকবে, নাচতেই থাকবে, তার আর থামাথামি নেই। আর তার মধ্যে কি বলতো, অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ হলে মনটা যেন একেবারে ফুরফুরেই থাকে। তো ওই যে নাচছি আর আমি ভিডিও করছি বন্ধুদের সাথে। তো এর আগেও নাচ টাচ করেছে। তো এদিকে দেখো মাটন কিন্তু একদম মোটামুটি হয়ে গেছে। তো আজকের মেনুতে হচ্ছে ছিল মাটন, ডাল, চিপস, স্যালাড আর হচ্ছে এই আর কি। বেশি কিছু করিনি কারণ বেশি কিছু খাওয়া যায় না। আর হ্যাঁ, অপশনে কিন্তু চিকেনও ছিল, মানে অনেকেই মাটন খায় না, তাদের জন্য চিকেন ছিল। তো খুব ভালো একটা প্রোগ্রাম হয়েছে, খুব ভালো এনজয় করেছি। তো ওর বন্ধুদের সাথে এইভাবে নাচ নাচা নাচি, বন্ধুদের সাথে এইভাবে একটা দিন কাটানো, ভীষণ এনজয় করেছি সত্যি কথা। তো এইভাবে সবাই মিলে মানে পিকনিকটা করে না ভীষণ আনন্দ লাগলো সত্যি কথা। প্রথম প্রথম আমার সত্যি ইচ্ছা করছিল না আসার জন্য, কেমন জানি লাগছিল। তো পরে কিন্তু এসে ভীষণ মজা হলো, সবার সাথে আনন্দ, আড্ডা দেওয়া, এই যে নাচ গান, সবাই একসাথে খেতে বসা, ব্যাস এই তো শেষ আজকের দিনটা। মোটামুটি সবাই খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আবারও।
তো চলো, আমাদের পিকনিকটা এখানেই আজকের মতো সমাপ্ত হলো। ভ্লগটা একটু বড় হয়ে গেল আর বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। ভ্লগটা বড় হয়ে গেল বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। লাইক শেয়ার এবং সাবস্ক্রাইবটা করেই দিও। আর কি ভালো লাগলো তোমাদের সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, তোমরাও অনেক আনন্দ করো, ভালো থেকো, শীতটা খুব সুন্দরভাবে কাটাও। চলো বাই বাই, অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।